নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN Astrology. আপনাদের প্রত্যেককে এই ছোট্ট চ্যানেল সান অ্যাস্ট্রোলজিতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের বর্তমানে শনির ঢাইয়া চলছে। আমি জানি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা খুবই কষ্টের মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন, মানসিক অশান্তি রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, একটা পারিবারিক অশান্তির মধ্য দিয়ে আপনাদের জীবন অতিবাহিত হচ্ছে। আপনারা দিন গুনছেন কবে আপনাদের জীবনে একটু ভালো সময় আসবে। বর্তমানে শনির ঢাইয়া চলার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক জায়গাটাও খুব একটা সুরক্ষিত নেই। যে পরিমাণ অর্থ আপনারা রোজগার করছেন, ইনকাম করছেন, সেই পরিমাণ অর্থ আপনাদের হাতে থাকছে না, অর্থ হাত থেকে বেরিয়ে যাচ্ছে, আপনারা সেভিংস করতে পারছেন না। কোথাও থেকে হয়তো টাকা ধার নিয়েছেন, সেই ধার মেটাতে গিয়ে আপনাকে আবার অন্য আরেকজনের কাছে টাকা ধার নিতে হচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গুরুজনদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নেই, শরীর স্বাস্থ্যের পেছনে প্রচুর অর্থ খরচ হচ্ছে। তো কবে থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে সুপরিবর্তন আসবে? শনির ঢাইয়া কবে কাটবে? শনির যে ঝড়, সেই ঝড়ের অশুভ প্রকোপ কবে আপনাদের জীবন থেকে যাবে, তা নিয়ে বিস্তারিতভাবে পুঙ্খানুপুঙ্খ এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বর্তমানে শনির অবস্থান রয়েছে চতুর্থভাবে, অর্থাৎ কুম্ভ রাশির ঘরে। শনি নিজের ঘরেই অবস্থান করছে, কুম্ভ রাশিতেই শনির অবস্থান রয়েছে, যেটা বৃশ্চিক রাশির সাপেক্ষে চতুর্থ ভাব। শনি চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে চলে যাবে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে। যখনই শনি চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে চলে যাবে, তখনই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ঢাইয়ার প্রভাব থেকে মুক্তি পাবেন, অর্থাৎ শনির ঢাইয়া তখন কিন্তু কেটে যাবে। চতুর্থ ভাব, চতুর্থ ভাব থেকে দেখা হয় বিদ্যা। চতুর্থ ভাব আমাদের মায়ের স্থান, মাতার স্থান। চতুর্থ ভাব আমাদের যাবতীয় সুখ সুবিধার জায়গা। চতুর্থ ভাব থেকে দেখা হয় গাড়ি, বাড়ি, জমি, ফ্ল্যাট, মানসিক শান্তি কতটা আমরা পাব। তাই চতুর্থভাবে শনির অবস্থানের ফলে কোথাও যেন সুখে আগুন লেগে যাওয়া, মানসিক অশান্তি, দুঃখ, কষ্ট, দুর্দশা, এগুলি কিন্তু এখন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সম্পূর্ণভাবে ভোগ করছেন, শনির অশুভ প্রভাব ভোগ করছেন। কারা বেশি করে ভোগ করছেন শনির অশুভ প্রভাব, শনির ঢাইয়ার অশুভ প্রভাব? যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ নক্ষত্রে রয়েছে, যাদের জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ রয়েছে, যাদের জন্মকুণ্ডলিতে শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে রয়েছে, তারাই কিন্তু শনির ঢাইয়ার অশুভ প্রভাব, অশুভ প্রকোপ পাচ্ছেন। যাদের জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ নেই, শনি উচ্চস্থ রয়েছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে নেই, শনি অশুভ নক্ষত্রে নেই, তারা কিন্তু শনির ঢাইয়ার ততটা অশুভ প্রভাব পাচ্ছেন না। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটু মানসিক দুর্বিপাকের মধ্যে রয়েছেন, অশান্তির মধ্যে রয়েছেন, ঝঞ্ঝাটের মধ্যে রয়েছেন। তো শনি যখনই পঞ্চমভাবে চলে আসবে তখনই কিন্তু আপনারা সম্পূর্ণ সুখ সুবিধা পাবেন, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। বর্তমানে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গাড়ি কিনেছেন, বাড়ি কিনেছেন, তারা মানসিক টেনশনের মধ্যে, মানসিক দ্বন্দ্বের মধ্যে রয়েছেন। আপনারা গাড়ি কিনেছেন, মনের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে যে বোধহয় এই গাড়িটা না কিনে অন্য একটা গাড়ি কিনলে ভালো হতো, এই ফ্ল্যাটটা না কিনে অন্য একটা ফ্ল্যাট কিনলে ভালো হতো, এই জমিটা না কিনে বোধহয় অন্য একটা জমি কিনলে ভালো হতো। যেখানে ইনভেস্ট করেছেন সেই ইনভেস্ট নিয়েও কিন্তু আপনারা সন্তুষ্ট নন। আপনাদের মনের মধ্যে একটা দ্বন্দ্ব আসছে যে এই জায়গাতে ইনভেস্ট না করে বোধহয় অন্য জায়গায় ইনভেস্ট করলে ভালো হতো। এটা শনির ঢাইয়ার একটা নেগেটিভ প্রভাব। শনি যখনই পঞ্চম স্থানে চলে আসবে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে, তখনই কিন্তু শনি আপনাদের ভালো ফল দেবে। কারণ শনি তখন মীন রাশিতে অবস্থান করবে। মীন রাশি, মীন রাশির অধিপতি বৃহস্পতি, শনির সঙ্গে বৃহস্পতির সম্পর্ক কিন্তু ভালো। পঞ্চম স্থান, পঞ্চম স্থান উচ্চ বিদ্যার জায়গা, পঞ্চম স্থান সন্তানের জায়গা, পঞ্চম স্থান প্রেমের জায়গা।
দু হাজার পঁচিশের মার্চ মাস থেকে এই তিনটি জায়গা কিন্তু বেশ ভালো হচ্ছে। সন্তানের জায়গা, উচ্চবিদ্যার জায়গা এবং প্রেমের জায়গা। যারা সন্তানের প্ল্যানিং করছেন কিন্তু সন্তানের প্ল্যানিং সাকসেস হচ্ছে না, কনসিভ করতে পারছেন না বা সন্তান নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তারা দু হাজার পঁচিশের মার্চ মাসের পর থেকে সন্তানের প্ল্যানিং করতে পারবেন, সাকসেস আসবে। সন্তানের উন্নতিতে, সন্তানের সাফল্যে আপনারা গর্ববোধ করবেন। যারা এখন পড়াশোনাতে মনোযোগ দিতে পারছেন না, পড়াশোনাতে সাফল্য আসছে না, তারাও কিন্তু পড়াশোনাতে সফলতার সঙ্গে পড়াশোনা করতে পারবেন, পড়াশোনাতে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবেন। মায়ের স্থান এই মুহূর্তে যাদের খারাপ রয়েছে, মায়ের শরীর স্বাস্থ্য অসুবিধে রয়েছে, মায়ের শরীর স্বাস্থ্য ডিস্টার্ব রয়েছে, মায়ের শরীর কিন্তু ভালো হবে, মায়ের জায়গাটাও কিন্তু ভালো হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ রয়েছে, মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো হবে। পারিবারিক যাদের অশান্তি রয়েছে, পারিবারিক অশান্তিও কিন্তু কাটবে। যারা প্রেম করছেন, প্রেমে সফলতা পাচ্ছেন না, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে বারবার ডিনাই করছে, আপনার ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলছে, তারাও কিন্তু দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের পর থেকে প্রেমে সফলতা পাবেন। প্রেমে যে আর্গুমেন্ট আসছে, প্রেমে ডিসস্যাটিসফ্যাকশান আসছে, সেটা কিন্তু কেটে যাবে। প্রেমিক প্রেমিকা যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন, তারাও কিন্তু সফলতা পাবেন। তো শনির পঞ্চমভাবে অবস্থান করে শনি কোথায় কোথায় দৃষ্টি দেবে? শনি দৃষ্টি দেবে সপ্তমভাবে, শনি দৃষ্টি দেবে একাদশভাবে, শনি দৃষ্টি দেবে দ্বিতীয়ভাবে। তো শনি যখনই সপ্তমভাবে দৃষ্টি দেবে, সপ্তম ভাবের যাবতীয় সুখ সুবিধে আপনারা পাবেন। সপ্তম ভাব থেকে দেখা হয় ব্যবসা বাণিজ্য, সপ্তম ভাবের থেকে দেখা হয় স্ত্রী ভাগ্য, সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন, দাম্পত্য জীবন, এবং সপ্তম ভাব থেকে দেখা হয় পার্টনারশিপ ব্যবসা। তো দু হাজার পঁচিশের মার্চ মাস থেকে আপনাদের ব্যবসার জায়গাটাও কিন্তু ভালো হবে। যাদের বিবাহিত জীবনে অশান্তি হচ্ছিল বা অশান্তি হচ্ছে বর্তমানে, তারাও কিন্তু বিবাহিত জীবনে সাকসেস পাবে। বিয়ের ক্ষেত্রে সম্পূর্ণ অশান্তি, দুর্ভাগ্যগুলি কিন্তু কাটবে। যারা কোর্ট কেসে ফেসে রয়েছেন, তারা কোর্ট কেস থেকে কিন্তু রিলিফ পাবেন। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, পার্টনারশিপ ব্যবসায় সমস্যা আসছে, পার্টনারের সঙ্গে বনি বনাতে কোথাও অসুবিধে হচ্ছে, সেই পার্টনারশিপ ব্যবসায় বনিবনাও কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। একাদশভাবে শনির দৃষ্টি, একাদশ ভাব আমাদের আয়ের জায়গা, আমাদের প্রফিটের জায়গা, লাভের জায়গা। একাদশভাবে শনির দৃষ্টি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে সফলতা নিয়ে আসবে, আয়ের ক্ষেত্র সুরক্ষিত করবে, ইনকামের ক্ষেত্র সুরক্ষিত করবে, অর্থ যে সেভিংস হচ্ছে না সেভিংস করাতে সাহায্য করবে একাদশে শনির দৃষ্টি। এর সঙ্গে শনির দৃষ্টি থাকবে বৃশ্চিক রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে। দ্বিতীয় ভাব আমাদের ব্যাংক ব্যালেন্সের জায়গা। দ্বিতীয় ভাব থেকে দেখা হয় ক্যাশ ইন হ্যান্ড, আমাদের হাতে কতটা পরিমাণ অর্থ থাকবে। আর দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের বাণীর স্থান, অর্থাৎ মুখের বাণী, বাকস্থান। দ্বিতীয়ভাবে শনির দৃষ্টি ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করাবে, হাতে অর্থ থাকবে। একটা জায়গাতে সমস্যা তৈরি করাবে বাণীর স্থান, অর্থাৎ মুখের বাণীর মধুরতা আপনাকে রাখতে হবে। শনি কড়া কথা বলিয়ে দেয়, শনি হার স্টক দেয়। অপরজনকে বা আত্মীয় স্বজনকে কড়া কথা বলা থেকে বিরত থাকবেন। শনি বাস্তববাদী গ্রহ, বাস্তববাদী প্ল্যানেট। যতটা পারবেন কড়া কথা, বাস্তব কথা এগুলি বলা থেকে নিজেকে বিরত রাখবেন, নচেত কিন্তু আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খারাপ হবে, আপনার আশেপাশের জনের সঙ্গে সম্পর্ক খারাপ হবে। এই জায়গাটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ঢাইয়া চলছে, সেই ঢাইয়ার সম্পূর্ণ অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন দু হাজার পঁচিশের মার্চ মাসে। আপনাদের জীবনে কিন্তু সুপরিবর্তন আসবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কবে থেকে আপনাদের ভাগ্যের সাপোর্ট পাবেন, কবে আপনাদের জীবনে শনির ঢাইয়া কাটবে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।